প্রথমে সবাইকে জানাই শুভ নববর্ষ। ছোট বড় অনেকেই আছো যারা আমার ভিডিও দেখো, তাদেরকে সকলকে আমার তরফ থেকে শুভ নববর্ষ আর অনেক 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 ভালোবাসা। তো আমি চাইবো যে এই দিনটা সবারই যেন ভীষণই ভালো কাটে। ছোট বড় অনেকেই আমার ভিডিও দেখো। তারপরে হচ্ছে গিয়ে মানে বাংলাদেশ আর সৌদি আরব থেকেও অনেকে আমার ভিডিও দেখে, মেসেজ করে। তারপরে যে মানে দেখা যায়, বোঝা যায়, ওরা মানে রিয়াকশান যখন করে আমার ভিডিওতে তখন আমি বুঝতে পারি। তো দুজন না তিনজন দাদাভাই আছে, তো ও সৌদি আরব থেকে আমার সমস্ত ভিডিওগুলো দেখে, একটা ভিডিও কিন্তু মিস করে না, কেন তারা রিয়াকশান দেয় তখন আমি বুঝতে পারি। তো তাদেরকেও শুভ নববর্ষ, বাংলাদেশ থেকে যারা দেখে তাদেরকেও শুভ নববর্ষ। আজকের এই দিনটা যেন সবারই ভীষণই ভালো কাটে। তো দেখো সকাল সকাল পুজো দিয়ে নিচ্ছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সেগুলো আর কিছু আজকে আমি শ্যুট করা হয়নি, করিনি এই কারণেই, মানে তাড়াহুড়ো করে করেছি। এদিকে একটু পুজো দিতে যাব ভেবে রেখেছি, তো তাই জন্য আর কি প্রথম দিন, বছরের প্রথম দিন, তাই জন্য ভাবলাম যে একটু ভালো করে এই বছরটা শুরু করা যাক। তো ভীষণই মানে আনন্দ করে পুজো দিচ্ছিলাম বসে বসে। তো ছেলেকে বললাম একটু ভিডিও করে দিতে, তাই জন্য একটু করে দিল। আর হাজব্যান্ডও একটু দেরি করে ডিউটিতে যাবে, যেহেতু একটু পুজো দিতে যাব, তো একা একা সবসময় তো একা একাই যেখানে সেখানে যাই, তো তাই ভাবলাম যে আজকের পুজোটা দুজনে মিলে একসঙ্গেই দিয়ে আসি। তো ওকে বলা, তো ও তারপরে বললো যে ঠিক আছে। ও রেডি হয়ে নিচ্ছে, ওদিকে ছেলেও রেডি হচ্ছে। তো ছেলে অর্ধেক রেডি হয়েছে, আমি বললাম একটু আমাকে ভিডিও করে দাও, ঘরের পুজোটা আমি দিয়ে নিই। তো ঘরের পুজো কমপ্লিট করে তারপরে একটু যাব মন্দিরে পুজো দিতে। তা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, কোন মন্দিরে যাই, কী করি না করি সমস্তটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এদিকে দেখো রেডি হয়ে কিন্তু আমি বেরিয়ে চলে গেছিলাম বাইরে। তো তারপরে আবার একটু মনে হলো যে না আলতা পরিনি, যেহেতু ভালো করে মানে পুজো টুজো দিতে গেলে না একটু আলতা টালতা পরে গেলে দেখবে ভীষণই ভালো লাগে। তো আমি ভুলেই গেছিলাম। তো বাইরে যখন বেরোলাম তখন মাম্মা বলছে, মা তুমি যে বললে আলতা পরবে, বাবাকে দিয়ে তুলি বানিয়ে নিলে, তো কই আলতা তো আর পরলে না। তো তারপরে আমি আবার ঘরে এসে বসে বসে আলতা পরছিলাম। তো হাজব্যান্ড আবার এইটুকু ভিডিওটা করে দিয়েছে। তো দেখো এদিকে হাজব্যান্ড রেডি হয়ে নিয়েছে, এদিকে ছেলেও রেডি, আমিও রেডি। তো আমার ভিডিওটা আমি বললাম যে আমাকে একটু দেখাও সম্পূর্ণটা, তো আমার হাজব্যান্ড একটুখানি ভিডিও করে দিয়েছে। আর ঘরে না লাইটের প্রচুর অসুবিধা হচ্ছে, আমাদের যেহেতু ওয়ার্লিংয়ের কাজগুলো করেছে আর লাইটটা উল্টো জায়গাতে লাগিয়ে দিয়ে গেছে, ঘরের ভেতরে আর কি কেমন যেন অন্ধকার অন্ধকার হয়ে থাকে। তো বেশি একটা আর কি ভালো লাইটটা ঠিক করে লাগাতে পারেনি, তো বলেছে লাইটটা আবার চেঞ্জ করে এদিক থেকে ওদিকে করে দিতে, তাহলে আর কি ঠিক হবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর I hope যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছো সবাই সুস্থ এবং স্বাভাবিক আছো। যেহেতু আজকে নববর্ষের দিন, তো সবার তো সুস্থ এবং স্বাভাবিক থাকার কামনাটাই আমি করব। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার ভিডিও দেখে সবাই যেন এতটাই আমাকে ভালোবাসা দেয়, আমি এটাই চাইবো। আর আমি অনেকের ভিডিও দেখি, অনেকের ভিডিওতে মানে দেখে অনেক কিছুই শেখা যায়, দেখবে মানে। তো দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমি মন্দিরে চলেও এসেছি। তো মন্দিরটার নাম ওখানে উপরে লেখা আছে ইসলামপুর বড় কালীবাড়ি মন্দির। এই মন্দিরটা হচ্ছে ভীষণই জাগ্রত। তুমি তোমার মনের ইচ্ছে যদি এখানে এসে একবার বলে দিয়ে যাও, সেটা মানে পূরণ হয়। আমি অনেকবার দেখেছি, এর আগেও আমি অনেকবার এখানে পুজো দিতে এসেছি। তো তখন তো কোনো ভিডিও টিডিও করতাম না, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই, যেহেতু আজকে একটা স্পেশাল দিন, ভালো দিন। তো এসেছি যখন পুজো করতে, তাই জন্য ভাবলাম ভিডিওগুলো সম্পূর্ণ করেই রাখি, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এই মন্দিরটা ভীষণই জাগ্রত, প্রথমে বললাম ভীষণই জাগ্রত। তুমি এই মায়ের কাছে, আর এই মাকে মানে কালী মাকে আমি একটু বেশিই মানি। আমাদের পাড়াতেও যে মন্দির আছে সেই মন্দিরেও আমি দুর্গা মায়ের থেকে আর কি কালী মাকে একটু বেশিই মানি। তো আমাদের পাড়ারও কালী মন্দিরটা যে আছে সেটাও ভীষণই জাগ্রত। তুমি যদি সেখানে আর কি কোনো কিছু মানত করো বা কোনো কিছু চাও তো সেটা পাওয়া যায় আর কি। তো তাই জন্য আমি ভাবলাম যে এই মন্দিরে একটু পুজো দিয়ে আসি, যেহেতু আজকে প্রথম। আর তোমরা তো জানো আমরা নতুন বাড়িতে চলে এসেছি। তো নতুন বাড়িতে এসেছি তখন মানে যখন থেকে এসেছি তখন থেকে আমার হাজব্যান্ড বলতো যে আমরা এখন নতুন করে সংসার শুরু করেছি, নতুন করে সব কিছু, যেমন বাড়ি ঘর মানে ঘর বাড়িগুলো সব নতুন। তারপরে হচ্ছে গিয়ে বলে, তাই আমার হাজব্যান্ড বলে যে আমাদের জীবনটাও যেন একদম আগের তুলনায় আর কি নতুন করে আবার আমরা শুরু করলাম জীবনটা। তো তাই জন্য ভাবলাম যে প্রথম আগের থেকে না কোনো কিছু বলে রাখলে আমরা করতে পারি না, হয় হাজব্যান্ডের ডিউটি থাকে, না হলে আমার কোনো সমস্যা, না হলে ছেলের কোনো সমস্যা, কিছু না কিছু থাকে। তো আগের দিন রাতের বেলাতে হট করে আমার মনে হলো যে না, কালকে গিয়ে একটু পুজো দিতে যাব, যেহেতু আগের বছরটা যে গেল, এই বছরের মানে আগে চৈত্র মাসের পড়ার আগে যে বছরটা আমাদের আগের বছরটা গেল, তো সেটাতে আমরা কোনো মন্দিরে বা কোথাও যেতে পারিনি, যেহেতু আমাদের ঠাকুমা শাশুড়ি মারা গেছিলো। তোমরা কম বেশি অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো। তো তাই জন্য ভাবলাম যে এই বছরের প্রথম দিনটা বা এই বছরটা খুবই একটা স্পেশাল দিন হিসাবে ভালোভাবে একটু শুরু করব। তাই জন্য ভাবলাম যে না, একটু পুজো দিয়েই আসি। আর দেখবে ভগবানের কথা কখন মনে পড়ে, যখন তুমি বিপদে পড়বে, তোমার কোনো আর কি সমস্যা হবে, তখনই কিন্তু আমরা ভগবানের কাছে যাই। তার আগে কিন্তু আমরা দেখবে ভগবানের কথা কেউ মনেই করি না। এটা কিন্তু স্বাভাবিক বাস্তব কথা সবারই ক্ষেত্রে। দেখবে যখন ভালো থাকে, ভালো মন্দ খাওয়া দাওয়া ভালোভাবে চলতে পারে, ভালোভাবে থাকতে পারে, তখন কেউ ভগবানের নাম নেয় না। যখন দেখবে যে একটু বিপদে পড়েছে বা কোনো সমস্যা হচ্ছে, তখন দেখবে বারবার শুধু ভগবানকে ডাকে। ভগবান কিন্তু ফিরিয়ে দেয় না কেউকে, আমি যেটা মনে করি। তো বললাম আগের বছর আমরা কোথাও যেতে পারিনি, কোনো মন্দিরে কোথাও কোনো পুজো করতে পারিনি। তো তাই জন্য ভাবলাম প্রথম বছরের প্রথম দিনটা ভীষণই সুন্দরভাবে শুরু করবো। আর প্রত্যেকটা মানে পুজো, প্রত্যেকটা ওকেশন আমরা এবার মানে ভীষণই সুন্দর করে কাটানোর আর কি মানে পরিকল্পনা আগের থেকেই করে রাখছি। যেহেতু আগে থেকে কিছু করে রাখলে আমাদের হয় না, বললাম হাজব্যান্ডের ডিউটির জন্য ভীষণই অসুবিধা হয়ে যায়। তো এই যে আজকে যে দেখতে পাচ্ছ আমরা পুজো দিতে গেছি মন্দিরে, তো এটাও আর কি কি বলবো, মানে কোনো একটা হয়তো কপালের জোরে বা কোনো কিছুতে যেতে পেরেছি। তাও শুধু বারবার অফিস থেকে ফোন আসছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ডিউটি জয়েন করো, স্যাররা চলে এসছে, বারবার ফোন করছিলো। তবুও তো হাজব্যান্ড বলছে যে না, পুজো যখন দিতে এসেছি পুজোটা দিয়েই তারপরেই যাব।
তো ওদেরকে ফোন করে বলছিল যে ঠিক আছে তোমরা ডিউটি মানে করতে থাকো, আমি আসছি। তো এসে কোনো রকমে মানে খেয়ে দিয়ে আবার চলে গেছে ডিউটিতে। তারপরে আমি আবার একটু বাবা বাড়িতে গেছিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু শ্যুটই করিনি। আর এতটাই গরম ছিল সেদিন, কি বলবো, দুপুরবেলা রোদ গরম। আর এখানে আমি দেখো পুজো দিচ্ছি, আর আমার ছেলেকে দেখো ধূপকাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বলছি ধূপকাঠিগুলো আমার হাতে দাও, ও বলছে দেবে না। তো এই মন্দিরের ভেতরে না ধূপকাঠি জ্বালাতে দেবে না, শুধু তুমি ঠাকুরদেরকে দেখিয়ে বাইরে একটা জায়গা আছে সেখানে রেখে দিতে বলে। তো মানে পুরোহিত মশাইটা ভীষণই ভালো, ভীষণই ভালো। আমি মাঝে মাঝে আগে আসতাম পুজো দিতে এখানে, আর এই মানে পুরোহিতটা যাচ্ছে না, পুরোহিতের ব্যবহার ভীষণই ভালো। তো এইখানে আর কি প্রথমেই মানা করে দেয় যে ধূপকাঠি ধরাবে, ভিতর থেকে ধরিয়ে নিয়ে তুমি বাইরে নিয়ে গিয়ে দিয়ে দেবে। যেহেতু মন্দিরটাও একটু ধোয়া ধোয়া হয়ে যায় না, অনেকেই পুজো টুজো দিতে আসে, অসুবিধা হয়ে যায়। তো আমরা যখন জল দিচ্ছিলাম তো তোমাদের দাদাভাই বললো যে আমিও একটু দেবো, দিয়ে একটু মানত করবে। ওর একটা সামনে ভীষণই মানে জীবনের পরীক্ষা বলতে পারো, ও দেবে লাইফে ফার্স্ট একটা পরীক্ষা দেবে কোনো কিছুর। তো সেই জন্য আর কি বিশেষ করে পুজোটা দিতে যাওয়া। আরও একটা কারণ আছে, সেটাও যদি আমাদের মনের ইচ্ছাটা পূরণ হয় তাহলে সেটা আমি তোমাদের সঙ্গে কোনো সময় কোনো এক ব্লগে শেয়ার করব। তো দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা চলে এসেছি বাইরে। বললাম না প্রথমে ধূপকাঠিগুলো ভেতরে জ্বালাতে দেবে না, তো তাই জন্য আর কি এখানে নিয়ে এসে জ্বালিয়ে দিতে বলে। এখানে একটা বট গাছের মতো আছে, এখানে সবাই শিব চতুর্দশীতেও পুজো করতে আসে, শিবরাত্রি করে অনেকেই এখানে। আমি অবশ্য এখানে একদিনও করিনি, আমি শিব চতুর্দশী যদিও বা করেছি ওই শীতলা মন্দিরে, আমাদের ওখানের মন্দিরে করেছি। তো না হলে বেশিরভাগটা সময় বাবার বাড়িতে গিয়েই করি। ওখানে একটা ভালো সুন্দর মন্দির আছে, ওখানে সবাই যায় পুজো করতে, তো আমিও ওখানেই যাই। তো আমাদের পাড়া থেকে অনেকেই এখানে আসে পুজো করতে, তো আমারও একবার ইচ্ছা আছে এখানে পুজো করতে আসার। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমাদেরকে লাস্টে একটু ভীষণই সুন্দরভাবে মায়ের মুখটা আমি দর্শন করিয়ে দিচ্ছি, দেখো ভীষণই সুন্দর। আর ভিতরে না ভীষণ লাইট জ্বলছিল বলে ভিডিওগুলো মানে কি ক্যামেরাটা অত সুন্দর আর কি ছবিগুলো আসছিল না, অনেক রকমের লাইট জ্বলছিল। আর পুরোটা মন্দিরটা পুরো কাচের, তাই জন্য একটু কেমন যেন লাইটগুলো করছিল, তাই জন্য বোঝা যাচ্ছিল না। তো টাটা, সবাই ভালো থাকবে।